প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নিয়ে চিন্তিত। মূল্যায়ন হবে নাকি আদৌ হবে না, এই নিয়ে সবাই নিশ্চয়ই কনফিউজড। আর সেই কনফিউশন দূর করার জন্যই সেই বিষয়ের নোটিশ নিয়ে আমার এই ভিডিওটি তৈরি করা। নোটিশটি হচ্ছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী কার্যক্রমসমূহ স্থগিতকরণ প্রসঙ্গে। গত তিন জুলাই তারিখ থেকে মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে। এরপর ষোলো জুলাই থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। এমতাবস্থায় দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী মূল্যায়ন কার্যক্রমসমূহ স্থগিত করা হলো। অবশিষ্ট মূল্যায়ন কার্যক্রমের পরবর্তী সময়সূচি পরবর্তীতে প্রেরণ করা হবে। তবে ইতোমধ্যে সম্পন্ন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার কাজটি নির্ধারিত সময়ে সম্পন্ন করতে হবে এবং পরিবর্তিত সময়সূচি অনুযায়ী বাকি বিষয়গুলোর পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুটের সময়সীমাও সেই মোতাবেক পরিবর্তিত হবে।